সম্মানিত ভাইয়েরা, মা ও বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রাজুলু, রাসূল বলেন মানুষেরা আলা দ্বীনি খলিলিহি, তার বন্ধুর রীতিনীতি পালন করে। দেখবে না, আমি যদি সব সময় একটা নদীর উপরে দাঁড়িয়ে থাকি, তাহলে নদীর হিমেল বাতাসগুলো আমার শরীরের মধ্যে যখন লেগে যাবে, আমার শরীরটা একবারে আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। আবার যদি আগুনের পাশে আমি বসে থাকি, তাহলে আগুনের গরম তাপ আমার শরীরের মধ্যে লাগতে লাগতে আমার শরীরটা গরম হয়ে যাবে। তাহলে বোঝা যাচ্ছে, যে জিনিসটি বোঝা যাচ্ছে সেটি হচ্ছে আপনি যার সাথে থাকবেন, যেটাই আপনার সঙ্গ হবে, সেরকম আপনি হয়ে যাবেন। আল্লাহর রসুল বলেছেন, আর রজুলু, মানুষগুলো, যে কোনো মানুষ আলা দ্বীন খালিলিহি, তার বন্ধুর রীতিনীতি অনুসরণ করে। আপনি দেখবেন আমি যার সাথে চলবো, আজান হচ্ছে সে নামাজ পড়ে না, সে যদি নামাজ না পড়ে, আজান হলেও আমি যদি মসজিদের দিকে যেতে চাই তাহলে সে যাবে না। একদিন, দুই দিন, তিন দিন বন্ধুর রীতিনীতি যদি আমি ফলো করি, তাহলে দেখা যাবে আমার দিন ধর্ম সব চলে যাবে। এ কারণে আল্লাহর নবী আমাদেরকে বলেছেন, ফালিয়ানজুর আহাদুকুম, তোমাদের প্রত্যেকেরই উচিত, প্রত্যেকেরই লক্ষ্য করা উচিত, মাইয়ুখালিলু, ওই ব্যক্তি কার সাথে বন্ধুত্ব স্থাপন করছে। হাদিসটি তিরমিজি, আবু দাউদে রয়েছে যে দেখতে হবে আমার বন্ধুকে, আমার ছেলের বন্ধুকে, আমার মেয়ের বান্ধবীকে, এরা প্রত্যেক বাবা মাকে দেখতে হবে। যদি আমি বন্ধু নির্বাচনে ভুল করি তাহলে সর্বনাশ হয়ে যাবে। আমার মেয়েটি যিনি মাঝে মাঝে কোথায় চলে যায়, বাবা খেয়াল রাখে না, মা খেয়াল রাখে না। কিছুদিন পরে এই মেয়েটিকে দেখবেন বাবা মার অবাধ্য হয়ে অন্যদিকে চলে গিয়েছে, বাবা মায়ের সম্মানকে লুণ্ঠন করে গিয়েছে। কাজে ভাইয়েরা আমার, আপনার ছেলের, আপনার মেয়ে, তারা তাদের বন্ধুকে কিভাবে নির্বাচন করছে এগুলো আপনাকে আমাকে দেখতে হবে। এ কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদ তিরমিজির হাদিস, আন উমামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আন উমামা রাদিয়াল্লাহু আনহা, আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে ভালোবাসে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ, কোন ব্যক্তি যেন যদি কাউকে ভালোবাসে আল্লাহর জন্যই যেন ভালোবাসে। যদি কোনো ব্যক্তি কাউকে ঘৃণা করে, ওয়া আবগাযা লিল্লাহ, আল্লাহর জন্যই যেন ঘৃণা করে। ওয়া মানাআ লিল্লাহ, যদি কেউ কাউকে কিছু থেকে বিরত রাখে আল্লাহর জন্যই যেন বিরত রাখে। ওয়া ফালিল্লাহ, যদি কেউ কাউকে কিছু সাহায্য করে, সহযোগিতা করে, আল্লাহর জন্যই যেন করে, অর্থাৎ মানুষের প্রতিটি কাজ যেন আল্লাহর জন্যই হয়ে থাকে। আমি আপনাকে ভালোবাসি আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার অর্থে, তাহলে এটা নেকির মধ্যে গণ্য হবে। আপনি আমাকে ভালোবাসেন আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার অর্থে, তাহলে নেকির উদ্দেশ্য হবে। দিনকে পাওয়ার জন্য, আমি দুনিয়াকে পাওয়ার জন্য, কিংবা কোনো মানুষ থেকে কিছু উপকার অর্জন করার জন্য যদি কাউকে ভালোবাসা হয়, তাহলে এ ভালোবাসায় কোনো নেকি হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো বন্ধু এবং খারাপ বন্ধুর সুন্দর একটা উদাহরণ দিয়েছেন। আন আবি মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসটি বুখারী এবং মুসলিমে রয়েছে। আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ভালো বন্ধু কারা, ভালো বন্ধুর উদাহরণ কেমন, খারাপ বন্ধুকে, খারাপ বন্ধুর উদাহরণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু মুসা আল-আশআরী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, ইন্নামা মাসালুল জালিসিস সালিহ ওয়া জালিসিস সু, নিশ্চয় ভালো বন্ধু এবং খারাপ বন্ধুর উদাহরণ হচ্ছে কাহামিলিল মিসকি ওয়া নাফিকুল কিরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভালো বন্ধুর উদাহরণ, ভালো বন্ধু হচ্ছে আতরওয়ালার ন্যায়, আর খারাপ বন্ধুর উদাহরণ, খারাপ বন্ধু হচ্ছে হাফরওয়ালার ন্যায়, যারা দা কিংবা কুড়াল এগুলো আগুন জ্বালিয়ে জ্বালিয়ে এটা ফু দিয়ে দিয়ে এগুলোকে তৈয়ার করে, তাদেরকে হাফর বলা হয়। হাফর হচ্ছে খারাপ বন্ধুর উদাহরণ, আর হচ্ছে যারা আতর বিক্রেতা, যারা আতরওয়ালা, তারা হচ্ছে ভালো বন্ধুর উদাহরণ। কি রকম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ভালো বন্ধুর উদাহরণ হচ্ছে, মনে করবে কাহামিলিত তিব, একজন ব্যক্তি আতর নিয়ে ঘোরে, আতর বিক্রি করে। আল্লাহ রসুল বললেন যে ওই আতর বিক্রেতার কাছ থেকে তুমি তিনটি জিনিসের যে কোনো একটা পেতে পারো। এক নম্বর হচ্ছে আইয়াহদিয়াকা, যদি তুমি তার কাছে কিছু চাও, অর্থাৎ আতর যদি চাও, তাহলে সে তোমাকে আতর দিয়ে দেবে। এই কারণে একটা জিনিস মনে রাখতে হবে, রসুল বলেছেন তুমি যদি কাউরে কাছে কিছু চাও তাহলে একটা আতর চেয়ে নিও। আতর চাওয়াটা এটা লজ্জার ব্যাপার নয়, সুগন্ধি চাওয়াটা এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই কারণে দেখবেন মসজিদে কিংবা আমরা যখন কাবায় বসেছিলাম, আমরা যখন মসজিদুল হারামে বসেছিলাম, অনেক মানুষেরা আতর দিয়ে দিয়ে যাচ্ছে, হাতের মধ্যে ভরিয়ে দিচ্ছে। কিংবা আমরা যখন মসজিদগুলোতে জুমা পড়তে যাই, অনেক ভাইয়েরা কিন্তু আতরের বোতল খুলে খুলে আমাদের হাতের মধ্যে দেয়। এটা কিন্তু আপনারা নেবেন, এটা না করবেন না। কারণ যদি কিছু চাইতে হয় তাহলে আল্লাহ নবী বলেছেন সুগন্ধি চেয়ে নাও, এর মধ্যে কোনো লজ্জা নেই। যাই হোক, আল্লাহ নবী বলেছেন যে আতরওয়ালা হয়তোবা তোমাকে আতর দিবে, যদি তোমাকে আতর দেয় তাহলে তোমার লাভ, কারণ আতরটা তুমি ব্যবহার করবে, সুগন্ধি তুমি অর্জন করবে। ভালো বন্ধুর উদাহরণ। এক নাম্বার আইয়াহদিয়াকা, সে হয়তোবা তোমাকে আতর দিবে, যদি আতর নাও দেয়, ওয়া ইম্মা আন তাবতাআ মিনহু, তুমি হয়তোবা টাকা দিয়ে তার কাছ থেকে একটা আতর কিনে নিবে। আতর দিল না, আমার টাকা আছে, আমি একটা তার কাছ থেকে আতর কিনে নিলাম। তাহলে আতর যখন কিনবো তখন কিন্তু আমি আতর থেকে একটু ঘেরান নেই, নাই না ভাই? ঘেরান নিলে হয় কি, আমার শরীরটা সুগন্ধিতে ভরে যায়। আল্লাহ রসুল বললেন যে তোমাকে সে আতর মনে করে দিল না, কিংবা তুমি আতর কিনলে না, তাহলে আরেকটা লাভ তার কাছে রয়েছে, সেটা হচ্ছে ওয়া ইম্মা আন তাজিদা রিহান তাইয়্যিবা, যদি তুমি আতর কিনতে নাও পারো, সে যদি তোমাকে আতর নাও দেয়, তবুও আতরওয়ালার কাছ থেকে একটা ঘ্রাণ পাবে। ঘ্রাণটা খারাপ নাকি সুন্দর? সুন্দর, কারণ সে সবসময় আতর বিক্রি করে, মানুষদেরকে আতর দেখায়, তার শরীরটা ঘ্রাণ দ্বারা পরিপূর্ণ। অর্থাৎ আল্লাহ রসুল এটা দ্বারা ভালো বন্ধুর উদাহরণ দিচ্ছে যে ভালো বন্ধুর কাছে তুমি খারাপ কিছু পাবে না, ভালো তুমি অবশ্যই পাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাপ বন্ধুর কথা বললেন যে ওয়ামাসালু জালিসি সুই, তোমার পাশে যে খারাপ বন্ধু রয়েছে তার উদাহরণ হচ্ছে কানাফিখুল, যে খারাপ বন্ধুর উদাহরণ হচ্ছে নাফিখুল কিরে, অর্থাৎ দেখবে যে হাপড়ওয়ালা যারা এরকম করে হাপড় বাতাস করে করে দা কিংবা এরকম কুড়াল জাতীয় জিনিস তৈরি করে, কিংবা আমরা যেগুলো দিকে ছুরি এগুলো তৈরি করে, দেখবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওর পাশে যদি তুমি বসো তাহলে আইয়াহরিকা সিয়াবাকা, আগুনের পাশে বসলে যে কোনো সময় তোমার কাপড়টা জ্বলে যেতে পারে। জ্বলে যেতে পারে না ভাই? আপনি আগুনের পাশে বসলে যে কোনো সময় তোমার কাপড়টা জ্বলে যেতে পারে, কিংবা যদি কাপড় তোমার জ্বলে নাও যায় তাহলে আনতাজিদা রিহান মুনতিনা, তাহলে তুমি তার কাছ থেকে একটা দুর্গন্ধ পেয়ে যাবে। অর্থাৎ যদি তোমার বন্ধু খারাপ হয় তাহলে তার কাছে তুমি ভালো কিছু আশা করতে পারো না, তার কাছ থেকে তুমি খারাপই পাবে। তাহলে আমরা এতক্ষণ আলোচনা থেকে এটাই বুঝতে পারলাম যে আমার যে জালিস হবে, আমার যে বন্ধু হবে, তাকে আমাকে নির্বাচন করতে।